হাই, আমি নাজমুল হোসেন, একজন ফিজিওথেরাপিস্ট। আপনাদের সাধারণভাবে এখন সবার মেন যেটা প্রবলেম হচ্ছে ঘাড়ে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। এই ঘাড়ের যে সমস্যাগুলো হয় এগুলো আমরা কি সাধারণভাবে সার্ভাইকালের প্রবলেম বলে থাকি। আর আজকের একটা টপিক হচ্ছে সার্ভিকাল স্পন্ডাইলোসিস। সার্ভিকাল স্পন্ডাইলোসিস আমাদের ঘাড়ের ডিজেনারেটিভ চেঞ্জেস শুরু হয়ে যায়, তার সাথে সাথে age related wear and tear হয়, সেই জন্য আমাদের ঘাড় শক্ত হয়ে যাওয়া, ব্যথা শুরু হয়ে যাওয়া। আজকে আমি কিছু excercise দেখাবো, যেটা এক্সারসাইজগুলো বা ব্যায়ামগুলো করে আপনি আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস ছাড়িয়ে তুলতে পারেন। আমাদের ঘাড় শক্ত হয়ে যাওয়া বা ব্যথা শুরু হয়ে যাওয়া, এটার জন্য আমরা যে এক্সারসাইজগুলো দেখাবো সেটাতে আপনি সিম্পলি সারিয়ে তুলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি excercise করলে আপনি আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিসকে সারিয়ে তুলতে পারবেন। এক্সারসাইজগুলো করার আগে অবশ্যই আপনি আপনার ডাক্তার বা ফিজিওথেরাপিস্টের কাছে আপনার সঠিক ডায়াগনোসিসটা করিয়ে নিয়ে তারপরে excercise শুরু করুন। যদি পেন শুরু হয়ে যায় তাহলে অবশ্যই এক্সারসাইজগুলো বন্ধ করে দিন। এক্সারসাইজগুলোকে আমরা তিনটে ফেজে ভাগ করবো। প্রথম ফেজ হচ্ছে স্ট্রেচিং। স্ট্রেচিং এর জন্য ধরুন আপনি লেফট সাইডের মাসেলগুলোকে স্ট্রেচ করছেন, তো লেফট সাইড মাসেল স্ট্রেচিং করার জন্য আপনি লেফট হাতটাকে পিছনে রাখুন আর সাথে ডান হাতটা দিয়ে আপনার মাথার এই জায়গাটায় হাতটাকে প্লেস করে আপনি নিজে নিজে হালকা করে প্রেসার দিন। এটাকে আপনি থার্টি থেকে সিক্সটি সেকেন্ড হোল্ড করুন, তিনবার রেপিটেশন করুন। আবার ধরুন থার্টি সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ড হোল্ড করুন, দিয়ে ছেড়ে দিন। দিয়ে আবার থার্টি সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ড হোল্ড করুন, দিয়ে ছেড়ে দেবেন। এটা হয়ে গেল আপনার লেফট সাইড স্ট্রেচ। অপোজিট ভাবে রাইট সাইডেও আপনার স্ট্রেচিং করতে হবে। রাইট সাইডের জন্য আপনার রাইট হাতটা অবশ্যই পিছনের দিকে থাকবে আর বাম হাতটা দিয়ে আপনার মাথাটাকে ধরে হালকা করে স্ট্রেচ করুন। এটাও থার্টি থেকে সিক্সটি সেকেন্ডস হোল্ড করে ধরে থাকুন। এটাও তিনটে করে করবেন। এক নম্বর স্ট্রেচিং এটা। দ্বিতীয় স্ট্রেচিং হচ্ছে যে আপনি এই সাইডগুলো করলেন, কিন্তু এই পিছনের দিকে, একদম পিছনের দিকটায় যখন করবেন তখন হালকা করে মাথাটাকে ঘুরিয়ে নেবেন। ধরুন লেফট সাইডে করছেন, হালকা একটু বেন্ড মাথাটাকে রোটেশন করবে বা ঘুরিয়ে নিয়ে আবার হাতটাকে পিছনের দিকে রাখুন। মাথা এবার হাতটা দেখুন মাথার এই জায়গাটায় রাখবেন, একদম এখানটায়। এবারটা রেখে এবার সামনের দিকে হালকা করে প্রেস করুন, নিয়ে আসুন। থার্টি থেকে সিক্সটি সেকেন্ড হোল্ড করুন, দিয়ে আবার ছেড়ে দিন। আবার সেম জিনিস থার্টি থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন, তারপর আবার ছেড়ে দেবেন। আবার থার্টি থেকে সিক্সটি সেকেন্ড হোল্ড করবেন, দিয়ে ছেড়ে দেবেন। এভাবে তিনটে রেপিটেশন করে আপনি দিন, এটা প্রত্যেকটা excercise প্রতিদিন করতে হবে। সেম উল্টো দিকে যখন আপনি করবেন, উল্টো দিকে আপনি আপনার ডান হাতটাকে পিছনের দিকে রাখুন বা মাথাটাকে একটু ঘুরিয়ে রাখুন, দিয়ে সেম এরকম জায়গায় হোল্ড করুন, মাথার একদম সোজা, দিয়ে আবার স্ট্রেচ করুন থার্টি থেকে সিক্সটি সেকেন্ড। এটাও তিনটে রেপিটেশন করুন, থার্টি সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ডস।
সেকেন্ড ফেজে আমরা করব মোবিলিটি। মোবিলিটির মধ্যে আমরা তিনটে পার্ট আছে মোবিলিটি। প্রথমে হচ্ছে যে রোটেশন, তারপরে হচ্ছে সামনের দিকে ঝোঁকা বা পিছনের দিকে ঝোঁকা, তারপরে হচ্ছে সাইড বেন্ডিং, এই সাইডে বা এই সাইডে। এগুলো কিভাবে করবো দেখে নিন, আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। সোজা হয়ে বসবেন, প্রথমে সোজা হয়ে বসে আমরা রোটেশন দেখাচ্ছি। রোটেশনের জন্য আপনি ধীরে ধীরে ঘাড়টাকে রাইট সাইডে নিয়ে গেলেন, যতটা যাচ্ছে, যখনই পেন হচ্ছে বা ব্যথা শুরু হয়ে যাচ্ছে তখনই আপনি সেখান থেকে ঘুরে চলে আসুন, ধীরে ধীরে আবার ঘুরে চলে আসুন। সেম উল্টো দিকটাও করবেন। এটা হয়ে গেল আপনার রোটেশন। তারপর ফরওয়ার্ড বেন্ডিং আর ব্যাকওয়ার্ড বেন্ডিং, মানে সামনের দিকে ঝোঁকা, পিছনের দিকে ঝোঁকা। সামনের দিকে ঝোঁকার জন্য ধীরে ধীরে মাথাটাকে নিয়ে চলে আসুন, চেস্টের দিকে যতটা নিয়ে যেতে পারেন, আবার উপরের দিকে তুলুন ধীরে ধীরে। পিছনে বেন্ডিং এর জন্য ধীরে ধীরে পিছনের দিকে নিয়ে চলে যান, উপরের দিকে তাকাবেন, আবার নিচের দিকে সোজা করে নিয়ে চলে আসবেন। এটা হয়ে গেল আপনার সামনে বেন্ডিং বা পিছনে বেন্ডিং। এবার আসছে আপনার সাইড বেন্ডিং। সাইড বেন্ডিং এ কি কি করবেন, ধীরে ধীরে ঘাড়টাকে সোজা হয়ে বসে থাকবেন, ধীরে ধীরে ঘাড়টাকে রাইট সাইডে নিয়ে চলে এলেন, আবার ধীরে ধীরে মাঝখানে নিয়ে এলেন। এখান থেকে আপনার left side right side bending হয়ে গেল। লেফট সাইড বেন্ডিং এর জন্য আপনি ধীরে ধীরে লেফট সাইডে নিয়ে যান, দিয়ে আবার নিয়ে চলে আসুন। এটা আপনার মোবিলিটি excercise এই পর্যন্ত। ফেজ থ্রি হচ্ছে আইসোমেট্রিক excercise। আমরা মাথার চারদিকটাই আইসোমেট্রিক excercise করব। তো প্রথম যেটা excercise হচ্ছে সেটা হচ্ছে যে সামনের দিকে ফ্লেকশন বা সামনের দিকে ঝোঁকা। সামনে ঝোঁকার এক্সারসাইজটা কিভাবে করবেন, যে আপনার হাত দুটোকে এইভাবে গ্রিপ করে নিন, গ্রিপ করে উল্টো করে দিন, উল্টো করে আপনার কপালে রাখুন। এবার ঘাড় ঘাড়টা দিয়ে আপনার হাতের উপর এই জায়গাটায় একটা প্রেসার দেবেন, হাতটা দিয়ে এই হাত হাতে যে এটা বেঁধেছেন এটা দিয়ে উল্টো দিকে প্রেসার দেবেন। এইভাবে দশ সেকেন্ড করে ধরে থাকুন, দিয়ে আপনি রিলিজ করুন, একটু রেস্ট নিন, দিয়ে আবার দশ সেকেন্ড করে ধরে থাকুন। প্রেসারটা এতটাই সমান হবে, যদি পেন হয় তাহলে আপনি ছেড়ে দিন, আর প্রেসারটা এতটাই সমান হবে যেন ঘাড় এবং মাথা একই জায়গায় স্থির থাকে, দুটোই সমানভাবে প্রেসার দিতে হবে। এটা হয়ে গেল আপনার সামনের দিকে। পিছনের দিকেও আপনার সেম, এই হাত থেকে ধরে পিছনে আপনি এইভাবে রেখে দিলেন, পিছনে রেখে দেওয়ার পরে সেটাকে আপনি একদম পিছনের দিকে আপনি প্রেসার দিচ্ছেন, হাতটা দিয়ে সামনের দিকে প্রেসার দিচ্ছেন, দিয়ে দশ সেকেন্ড করে ধরে থাকছেন। এই প্রত্যেকটা excercise দশ সেকেন্ড দশ সেকেন্ড করে দশ বার করবেন। ধরুন দশ সেকেন্ড ধরে থাকলেন, দিয়ে ছেড়ে দিলেন, রেস্ট নিলেন, এটাকে দশটা করুন। এটা হয়ে গেল আপনার সামনে এবং পিছনের জন্য। এবার সাইডের জন্য আসবে। সাইডের জন্য এখানটা একটা হাতটাকে প্লেস করুন, যে এই সাইডে ধরুন করছেন রাইট সাইডে, তো রাইট সাইডে হাতটা এখানটা রাখলেন, হাতটা রাখার পরে আপনি এবার এই রাইট সাইড থেকে প্রেসার দিন হাতের উপরে, হাতটা দিয়ে আপনার মাথার উপরে।
এই, এই যে প্রেশারটা, দুটোই সমানভাবে প্রেশার দিচ্ছেন, দশ সেকেন্ড করে ধরে থাকুন, দিয়ে ছেড়ে দিন। আবার দশ সেকেন্ড করে ধরে থাকুন, দিয়ে ছেড়ে দিন। উল্টো দিকটাও সেম হবে, দশ সেকেন্ড করে এভাবে প্রেশার দিচ্ছেন, মাথা দিয়ে হাতে, হাত দিয়ে মাথায়, এই প্রেশারটা দিয়ে দশ সেকেন্ড করে ধরে ধরে দশটা করে করতে হবে। এরপরে আসছে আপনার রোটেশনের জন্য। রোটেশনে হচ্ছে এরকম জায়গায় প্রেশার দিচ্ছেন, এরকম ঘোরাচ্ছেন। ধরুন আপনার এই হাতটা বাম সাইডে আপনি রোটেশনের জন্য আইসোমেট্রিক করছেন, তো আপনি বাম হাত দিয়ে প্রেশার দিচ্ছেন এই সাইডে, আর মাথা দিয়ে প্রেশার দিচ্ছেন উল্টো দিকটায়, কাউন্টার ফোর্স দিচ্ছেন, প্রেশারটা এতটাই হবে যেন সমান হয়। এইভাবে ঘোরাচ্ছেন, হালকা করে প্রেশার দিলেন, দশ সেকেন্ড করে ধরে রাখুন, দিয়ে ছেড়ে দিন। আবার দশ সেকেন্ড করে ধরে থাকুন, ছেড়ে দিন। উল্টে দিকটাও সেম, দশ সেকেন্ড করে ধরে থাকুন, দিয়ে ছেড়ে দিন। আবার দশ সেকেন্ড করে ধরে থাকুন, দিয়ে ছেড়ে দিন। দশটা দশটা করে এটাও আপনি প্রতিদিন এক্সারসাইজটা করতে পারেন। এতে আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য যে ব্যথাগুলো হচ্ছে তাহলে সেগুলো আপনার দূর হয়ে যাবে। আশা করি আপনাকে এই ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। আমরা অবশ্যই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো। ধন্যবাদ।